বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মৃত ব্যক্তিকে জীবিত করার পরে সেই মৃত ব্যক্তি কবর থেকে উঠে কথা বলতে লাগলো। কিন্তু কেন? এর পিছনে ঘটনা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। একদা বাগদাদ শহরের মধ্যে অবস্থান করেছিলেন একজন আল্লাহর ওলি হযরত গাউসে আজম আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি। তার দরবারে প্রতিদিন হাজার মানুষ আসতো, কেউ সমস্যার সমাধান চাইতে, কেউ দোয়া নিতে, আবার কেউ আসতো শুধু তার মুখ থেকে আল্লাহর কথা শুনতে। একদিন দুপুরের দিকে দরবারের সামনে ভিড় সামান্য কমে গেছে। ঠিক তখনই দেখা গেল এক হতভাগিনী মা কান্নায় ভেঙে পড়ে হযরত জিলানী রহমতুল্লাহ আলাইহির দরবারে প্রবেশ করলেন। তার চোখ লাল, মুখ শুকনো আর হাতে একটা সাদা কাপড়, যা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল সে তার একজন মৃত সন্তানকে ভর্তি অবস্থায় এসেছে। মা কাঁদতে কাঁদতে বললেন, হুজুর, আমার একমাত্র ছেলে, সে চলে গেছে। আমি তার কবর দিয়ে এসেছি, কিন্তু আমার বুক তা মানতে পারছে না। আল্লাহর ওলি, আপনি ওর জন্য দোয়া করুন। তিনি আর কিছু বলতে পারলেন না, কান্নায় ভেঙে পড়লেন। হযরত গাউসে আজম রহমাতুল্লাহ আলাইহি খুব শান্তভাবে তার দিকে তাকালেন। তার দৃষ্টিতে ছিল রহমতের ছায়া। নরম কণ্ঠে জিজ্ঞেস করলেন, তোমার ছেলেকে কোথায় দাফন করা হয়েছে? মা বললেন, হুজুর, ওই বাগদাদের পাশের ছোট্ট কবরস্থানে, মাত্র ১ ঘন্টা হয়ে গেল। হযরত জিলানী রহমতুল্লাহ আলাইহি ধীরে উঠে দাঁড়ালেন। চারপাশে মুরিদরা অবাক হয়ে তাকিয়ে থাকলেন, কারণ হুজুরের প্রতিটি পদক্ষেপেই রহস্য লুকিয়ে থাকত। হুজুর বললেন, চলো আমরা তোমার সন্তানের কবরের দিকে যাই। বাতাস থমথমে হয়ে গেল। মানুষের ভিড় ধীরে ধীরে হুজুরের পিছনে যাত্রা শুরু করল। মা হাঁটতে হাঁটতে প্রতিটি ক্ষণে আল্লাহকে ডেকেই যাচ্ছিলেন। কবরস্থানে পৌঁছে তিনি থেমে গেলেন। তার ছেলে যে কবরটিতে শুয়ে আছে সেখানেই হুজুর নীরবে দাঁড়িয়ে রইলেন। হযরত গাউসে আজম রহমতুল্লাহ আলাইহি কবরের দিকে তাকিয়ে ধীরে ধীরে বললেন, ইয়া ফালান ইবনে ফালান, আল্লাহর আদেশে উঠে দাঁড়াও। হুজুরের কণ্ঠ ছিল দৃঢ় কিন্তু শান্ত, যেন আসমান আর জমিন থমকে গেছে। মাটির ভেতর সামান্য নড়াচড়া, কবরের ওপর মাটি খসে পড়ল। মানুষের হৃদস্পন্দন বেড়ে গেল, মায়ের কান্না থেমে গেল। কবরের মাটি ভেদ করে এক তরুণ উঠতে লাগল। দুটো চোখ বিস্ময়ে ভরা, মুখে আলো, মানুষ স্তব্ধ। তরুণ উঠে দাঁড়ালো এবং কথা বলল, আসসালামু আলাইকুম। শ্বাস নিল, চারিদিকে তাকিয়ে মায়ের দিকে দৌড় দিল। মা তাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না শুরু করলেন। কোনো মা এমন দৃশ্য দেখলে বিশ্বাসও করতে পারবে না। লোকেরা হতবাক, কেউ কাঁদছে, কেউ সেজদায় পড়ে গেছে, কেউ আল্লাহু আকবার বলছে এবং কেঁদে উঠল সবাই।
তরুণ বিস্মিত হয়ে বলল, আমার কবরের ভেতর একজন ফেরেশতা এসে বলল, তোমাকে ডাকা হয়েছে, তোমার রবের অলির নির্দেশে তুমি ফিরে যাবে। তারপরই আমি যেন আবার শ্বাস ফিরে পেলাম। হযরত গাউসে আজম রহমতুল্লাহ আলাইহি হাসলেন। তিনি বললেন, এটা আমার কিছু নয়, এটা আল্লাহর কুদরতের নিদর্শন। তিনি চাইলে মৃতকেও জীবিত করতে পারেন। আমি শুধু তার দরবারে এক ফকির মাত্র। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইসলামিক ইতিহাস ও অলৌকিক ঘটনার আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে অবশ্যই থাকুন।